আমি যেহেতু একজন বাইকার, বাইকার হিসেবে একটি বিষয় সবসময় মাথায় এসেছিল কিন্তু কথা বলা হয়নি, সেটি হচ্ছে বাইকের অলওয়েজ অন হেডলাইট, অর্থাৎ দিনের বেলাতেও বাইকের লাইট জ্বলে থাকা। এটি জ্বলে থাকলে অনেকেই আপনাকে বলবে, ভাই লাইট জ্বলে, লাইট জ্বলে। বিষয়টি প্রথম দিকে আমাকে খুব বিরক্ত করতো, কিন্তু সম্প্রতি আমি আর বিরক্ত হই না। আমি মনে করে নিই যে তারা আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আমি এই মুহূর্তে বাইক নিয়ে রাস্তায় আছি, আমাকে অনেক বেশি সতর্ক হওয়া প্রয়োজন। এছাড়া এটি আর কী কী উপকার করে? এটি বৈরী আবহাওয়াতে আমাদেরকে সেভ করে, বিশেষ করে অন্য যে কোনো যানবাহনের সহজে দৃষ্টিগোচর হওয়া যায়, যার ফলে ওনারাও সতর্ক হয়ে যান যে একটি বাইক আসছে। এছাড়া আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়েছে যে এই লাইট জ্বালিয়ে বাইক চালানোর ফলে দুর্ঘটনা অনেক কমে এবং দুর্ঘটনার ঝুঁকি কমে যায় এবং এটি আন্তর্জাতিক মান পূরণ করে। অনেক দেশ রয়েছে যে দেশে বাইকের লাইট জ্বালিয়ে বাইক চালানো বাধ্যতামূলক এবং এটি যেহেতু আমাদের দেশে প্রয়োগ করা হয় না, আমাদের উচিত বাইক জ্বালিয়ে চালানো। এটি আরেকটা জিনিস আমাদেরকে তৈরি করে, সেটা মানসিকভাবে আমাদেরকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তোলে, যার ফলে রাস্তায় আমরা যখন বাইক চালাই এটি আমাদেরকে আত্মবিশ্বাসী করে। অতএব আমি বাইকার যারা তাদেরকে অনুরোধ করব যে আপনারাও বাইকের লাইট সবসময় জ্বালিয়ে বাইক চালাবেন। ধন্যবাদ।